এই আমি একটা ছেলের সাথে চারবার আসছি।
জি।
চারবার আসার পরে আমার মা বাবা দুইবার নেছে, নিজেরা মিটমেট করে নেছে। তারপরে তার লেখছে, লেখাপড়িটা দিয়ে নেছে যে যোগাযোগ হবে দুই বছর পর দেবে। কিন্তু আমার ফ্যামিলির মানে হ্যাঁ মানতেই আছে না। হ্যাঁ বয়স হয় না, এটা আমি চাইছিলাম আইন অনুযায়ী যে সাবকিস্টোতে দেবে, সাবকিস্টোতে দেওয়ার পরে যে বয়স হইলে তারপর বের হই আমি ই করবো।
আচ্ছা, তোমাদের
বয়স হয় না, উকিলে এটা ই করে দিয়েছে, নোটারি করে দিয়েছে উকিলে।
আচ্ছা
দর্শক, শেষ পর্যন্ত এই তরুণ তরুণীর কাছে সদস্য রয়েছে, সবাই হার মানতে বাধ্য হলো। সেফ কাস্টডি মেনে নিল, তার ভালোবাসার জয় দেখালো। আমরা সর্বশেষ যে তথ্য পেয়েছি, তরুণীকে কোনো কথা দিয়ে বুঝিয়ে নিতে পারেনি বাড়িতে। তার ভালোবাসার মানুষকে সবার উপরে তুলে ধরলেন, শিক্ষা দিল ভালোবাসার দাম কাকে বলে। যারা সমাজে ভালোবাসা করেন তাদের জন্য একটি আশীর্বাদ বটে। তবে এই ভালোবাসা শেষ পর্যন্ত আদালতে যেতে হলো তরুণীকে। ভালোবাসাকে জয় দেখালো, উপেক্ষা করলো পরিবারের বাবা মা, আত্মীয় স্বজন সবাইকে। গুরুত্বপূর্ণ তথ্য এবং চমক রয়েছে ভিডিওর শেষের দিকে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন এই প্রত্যাশা নিয়ে আজকের এই ভিডিও প্রকাশ।
এই আমি একটা ছেলের সাথে চারবার আসছি।
জি।
চারবার আসার পরে আমার মা বাবা দুইবার নেছে, নিজেরা মিটমেট করে নেছে। তারপরে চার তিনবারের তিনবারের বার এইবার নিয়ে চারবার, তিনবারের বার আমারে এবার উকিলেরা হারা মানে ইটি করছে, মানে সালিশি ব্যবস্থা করে নোটিশ লেখছে, লেখাপড়িটা দিয়ে নেছে যে যোগাযোগ হবে দুই বছর পর দেবে। কিন্তু আমার ফ্যামিলির মানে হ্যাঁ মানতেই আছে না। হ্যাঁ বলতেই আছে যে না দেবে না, অথচ হ্যাঁ অনেক মারধর করে কথা বলতে দেয় না। এবারে আবার মারধর করে কথা বলতে দেয় না, হ্যাঁ দেবে না কিছু না, এবার বহুত গ্যাঞ্জাম করে। এবার উকিল আমার বলছে যে তোমার যদি এবার কোনো গ্যাঞ্জাম হয়, ঝামেলা হয়, তাহলে তুমি চারবার এবার চলে আসবা, কোনো সমস্যা নেই।
তোমার এই তোমাদের তো বয়স হয়নি।
বয়স হয় না, এটা আমি চাইছিলাম আইন অনুযায়ী যে সাবকিস্টোতে দেবে, সাবকিস্টোতে দেওয়ার পরে যে বয়স হইলে তারপর বের হই আমি ই করবো।
আচ্ছা, তোমাদের তো লেখালেখি হয়েছে না, এই সময়টা অপেক্ষা করতে পারলো না?
সময়টা অপেক্ষা করবো। এই যে হেরা তো বলছে যে কথা বলতে দিলে দুই বছর পরে সমস্যা নাই, বয়স হলে দিয়ে দিয়ে, কিন্তু হেরা তো হেরা বাড়ি দেয় না, বাড় চাইতে দেয় না,
তারা বাড়তে দেয় না।
হেরা হেরা ই করতে দেয় না, কথাই বলতে দেয় না।
এরা বলতে তোমার ফ্যামিলি না ও,
আমার ফ্যামিলি হেরা কথাই বলতে দেয় না।
তার মানে ওর সঙ্গে তোমার যেতেই হবে এখনই।
হয় হয়
পরে যাও, দুই বছর পরে যাও।
না, যেহেতু ই করবে না, হেরা যখন হেরা এবিডেবি দিয়ে দিয়েছে, পোলায় না আনতে এটা ফাও কথা, পোলায় নামতে তো অবশ্যই বলবে। আর আমি তো যেমন আমার যদি কয় ও তো আর আই আমার আগাই নেয় না বা কিছু। ও ছিল যাই আর বাবার কাছে সবিত খালি ছিল, সেই জায়গায় দেয়া মানে আমি আসছি পাথরঘাটা, তারপরে বলছি ও আসছে, আসার পরে আমি এই আরে পাইছি।
তোমার বক্তব্য জানতে চাই, তুমি যেতে চাও না বাবার বাড়ি যেতে চাও?
আমি ছেলের সাথে যাইতেছি,
কেন, তোমার তো বয়স হয়নি, তাহলে বাল্য বিবাহ হয় না এটা?
বয়স না হলে সাবকিস্টার দিয়ে দেন।
সাব কাস্টডি বলতে কি রকম? সেফ কাস্টডিটা কি আমার একটু বুঝে।
ওই তো ওই জায়গায় থাকবে শিশু কারাগারে, এই জায়গায় বয়স হইলে তারপরে বের করবে, বের করে সমস্যা নেই, এই সময় দিয়ে দেবে। কারণ
তো এই সেফ কাস্টডিতে তুমি থাকতে চাও, তারপর ওর সঙ্গে যেতে চাও,
হ্যাঁ হ্যাঁ
তো তোমাদের পরিচয়টা কিভাবে ঘটলো?
পরিচয় হয়েছে মোবাইলে।
মোবাইলের মাধ্যমে। মেয়ের নাম কি?
লিয়ে সাব্বির
আর তোমার নাম কি? তুমি কোন ক্লাসে পড়ো?
পরীক্ষা দিছে।
এসএসসি।
হুম, ও পরীক্ষা দিছে।
আর মেয়ে কি ঘটনা দেখো ও দেখো
হ্যালো, কোন ঘটনা কে তো সব?
ঘটনা বলো তুমি। তোমার সঙ্গে কি তোমার সম্পর্ক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও কি রাজি? তুমিও রাজি? তো বয়স তো হয় না দুজনের কারণ।
বয়স আনে আনেন উকিলে এটা ই করে দিয়েছে, নোটারি করে দিয়েছে উকিলে।
আচ্ছা, কিভাবে পরিচয় করছে একটু বলো তো?
পরিচয় হইছে
হ্যাঁ, পরিচয় করছে কেমন একটু বলো।
হইছে
তোমার বাড়ি কই আর মেয়ের বাড়ি কই?
বিবিসি বাজারতলা। তো জানেন না আপনারা নাকি?
কে আমি কি তোমার সঙ্গে ছিলাম?
এদিক দাও, ফোনটা এদিক দাও।
এখানে বলো কিভাবে কি হয়েছে বলো।
হ্যাঁ গো, হ্যারা ও হ্যাঁ গো, অগো পরিবার ও আমার পরিবার মিললে তিললে হেরা সাইন টাইন দিয়েছে, ওইনে ইটি করছে উকিলের দ্বারে।
হ্যাঁ, তারপর
মেয়ে নেবে না? হ্যাঁ না ভাই, ওই যে বস
তোর বয়স হয় তোর তোর বয়স তেরো দিন, তোর কি বিয়ের বয়স হয়েছে?
হেটা কয় না, বস শেষ হবে এই পর মাইয়ে দেবে আর কি।
তাই সেই লেখালেখি হয়েছে?
হ্যাঁ আগে মাইয়ে আনছি, আমি কি আগে মাইয়ে আনছি?
আমার মাই আমার
আমি বলছি লেখালেখি হয়েছে না? তাই লেখালেখি হয়েছে না যে বয়সে বিয়ে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এরপরে আবার তুমি নিয়ে গেছো নাকি?
কে আনছে? আমি আনছি।
মেয়ে যাই উঠছে তোমার কাছে,
হ্যাঁ,
মেয়ে এবারও যাইয়ে উঠছে, বারবার যাই মেয়ে মেয়ে যাই বারবার ওঠে।
জিগিয়ে দেন
ছেলে যদি একবার যাইতে তাহলে ধরতে ধরতে বানতে যে আমি তো ছেলে আছে, যেন মেয়ে বারবার আইয়ে ওঠে।
তাই এনে লেখাপড়ির পরও তুমি আবার এই মেয়েটা নিয়ে আবার
কে আমি আনছি মধ্যে।
আমি মেয়ের পাশে যাব না।
আপনার সমস্যা
আমার সমস্যা কিছু নেই,
নাতি এই মাইয়েরা ডিস্টার্ব করে, পাগল হয়ে গেছে। নাবালক মাইয়া নাতি নেবে আর কি সুন্দর সাপোর্ট করে।
হ্যাঁ ধরলে কয় কি আমার নাতি এদেশে রাখবো না, দূরে পড়াই না আবার আগে না আবার আগে
হয়েছে
না, মেয়েরও বয়সে না, ছেলেরও বয়সে নেই। হ্যাঁ, আমার বাড়ি বিয়ে দিছি ছয় নম্বর ওয়ান।
আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, এরপরে ইয়ে করছে আপনার ওই এই মেয়ে এই চার তিনবারের বার মেয়ের মেয়ের বাপে মেয়ের বাপে ওই করছে আমারে নিয়ে আমারে নিয়ে গেছে সে ওই মেয়ে পলাইয়া গেছে মহিপুর।
ছেলের বয়সে না। হ্যাঁ।
সেই মহিপুর যাই আমরা হেন আনিয়ে দিছি। এরপর আমি শেষে আর হাত পাও ধরে কইছি যে আমনের মাইয়াই আর জান এরকম ডিস্টার্ব করেন, আমনের মাই আমি ঠিক মতন রাখেন। এই এর বারো এই আজকের আবার সেই মাইয়ের নাম নিয়েছে।